একদম ঘাবড়াবেন না, ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনাকে কিছু পথযাত্রী এখানে এসে ভর্তি করে দিয়ে গেছে। এখন আপনি একদম সুস্থ আছেন, কেমন?
ফেসবুক আইডি আমার যে করে হোক বের করতে, কারণ মা আপনাকে দেখতে চেয়েছে।
আমি প্রেম করি না, প্রেম মানুষকে ফাঁকি দেয়। এই জন্য আমি ভেবেছি যাকে পছন্দ করবো তাকে একেবারে বিয়ে করে ফেলবো। চলেন।
কোথায়?
বিয়ে করতে না, ঘুরতে। এখানে আসার পর থেকে আমার আসলে কোনো বন্ধু নেই, আমি একা একাই ঘুরি, একা একাই খাই। যেহেতু আমার বার্থডে, আপনি আমার জন্য ফুল নিয়ে আসলেন, আজকে আপনাকে নিয়ে ঘুরবো, আপনাকে ট্রিটও দেবো। চল। আমি মুখে বলতে পারবো না দেখে টেক্সট করেছি। আমার জীবনটা থেমে গেছে।
সেদিন সুমি তার ভালোবাসার মানুষের কথা আপনাকে বলতে পারেনি। সুমি আপনাকে অনেক ভালোবাসে। সুমি কোনোভাবে আপনাকে, বেচারা শোভন তার সব কষ্টকে চাপা দিয়ে আজ আপনার বাসায়। বাস ডায়েরিটা পেলাম এবং ডায়েরিটা পড়ে মনে হলো এই দুইটা জীবনের মৃত্যু এভাবে হতে পারে না, আমার বলা উচিত। সুমির শোভনকে তুমি আর বলা হলো না। এই কথাগুলো বলার জন্য আপনার এখানে আসা নাই সাহেব। আমার যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন।
শোভন!